আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Fazil Faizunnesa নূরানী মাদ্রাসা। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব হচ্ছে মূলত নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা ৫৮ নিয়ে আলোচনা করব। তো এখানে কিছু অঙ্ক রয়েছে, সেগুলো আমরা করব। আমরা শুরু করছি, তার আগে বলে রাখি আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী ফেজের ভিডিওগুলো খুব সহজে তোমরা পেয়ে যাবে। তাহলে দেখো এখানে এক নাম্বার কি রয়েছে, এক নাম্বার কিছু ঘড়ির ছবি দেখতে পাচ্ছি আমরা। ছবিগুলো ঘড়িতে বাজে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে 7:20। ওকে, পরের ঘড়িতে দ্বিতীয় ঘড়িতে বাজে হচ্ছে তোমার 9টা বরাবর 9টা বাজে। এরপরে আমরা যদি একটু এদিকে খেয়াল করি, পরের ঘড়িতে বাজে হচ্ছে 10:45। এরপরে যদি আমরা যাই পরেরটার মধ্যে বাজে হচ্ছে 9টা বরাবর। ওকে, এরপর আমরা 2 নম্বর খালি ঘর পূরণ একটু চলে যাই। 2 নম্বর খালি ঘর পূরণটা আমি মৌখিক বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। ক নম্বরে কি বলছে, একদিন সমান সমান কত ঘন্টা? একদিন সমান সমান হচ্ছে 24 ঘন্টা। খ নম্বর হচ্ছে ড্যাশ সমান সমান 1 বছর, তার মানে 12 মাস সমান সমান 1 বছর। গ নম্বর হচ্ছে 1 মাস সমান সমান কত দিন? 1 মাস সমান সমান 30 দিন। ঘ নম্বর হচ্ছে 1 শতাব্দী সমান সমান কত বছর? 1 বছর। ও নম্বর 48 ঘন্টা কত দিন? 2 দিন। ছ নম্বর হচ্ছে 15 দিনে কত পক্ষ? 1 পক্ষ। 6 নম্বর হচ্ছে 2 বছর সমান সমান কত মাস? 24 মাস। তো এটা এভাবে করে ফেলবে তোমরা। আর 3 নম্বর আমরা যোগে চলে আসি। তো দেখো বোর্ডে আমি যোগ অলরেডি উঠে রাখছি, কিভাবে করতে হবে দেখো। এখানে 0 0 যোগ করলে হবে 0, আর 4 আর 2 যোগ করলে হবে 6। এখানে দেখো 6 আর 5 যোগ করলে কত হবে? 13। এখানে কত ঘন্টা? তাহলে আমরা এখানে লিখবো ঘন্টা। এটার সাথে যেটা যোগ করে যেটা হবে এটা লিখবো, লেখার পরে এখানে যেটা থাকবে সেটা এখানে। এরপর দেখো এটা এটা যোগ করার পরে কত হবে? 60। এই যে মিনিটটা আমরা এখানে লিখবো। ওকে, তাহলে 11 ঘন্টা 60 মিনিট। এখন আসো, এই যে 11 ঘন্টা আমরা জানি 60 সেকেন্ডে হচ্ছে বা সরি 60 মিনিটে হচ্ছে 1 ঘন্টা। তো দেখো এখানে মিনিট আছে 60 মিনিট, তো 60 মিনিটে 1 ঘন্টা হয়। তাহলে দেখো এখানে 11 ঘন্টা, তাহলে 11 ঘন্টার সাথে আরো 1 ঘন্টা এখানে যোগ হবে, তাহলে কত হবে? 12 ঘন্টা। এখানে যদি আমরা উত্তর দিয়ে লিখি তাহলে লিখতে পারি হচ্ছে 12 ঘন্টা। আর যদি উত্তর না দাও তাহলে এইটা যেমনি আছে এমনি যোগ করতে বলছে, যোগ হয়ে গেছে। ওকে, এবার আসি এখানে 0 0 0, 3 আর 2 হচ্ছে কত? 5, 5 5 মিলে গেছে, সরি 5 5 10, 10 0 আছে 1, 4 1 5, 5 আর 2 কত? 6 7। এটা আমরা এখানে লিখবো ঘন্টা আর হচ্ছে মিনিট। ওকে, তাহলে দেখো এখানে 70 ঘন্টা 50 মিনিট। এটা আর কনভার্ট করার দরকার নেই, কারণ এটা মিনিট 60 মিনিটের নিচে আছে, তো এখানে আর এটা অ্যাড হবে না, এটা ঠিক আছে। এখানে দেখো 0 0 0, 3 আর 2 হচ্ছে কত? 5, 0 0 0, 3 আর 2 হচ্ছে 5। এখানে হচ্ছে 7 আর 8 কত? 15। ঘন্টার নিচে আমরা এখানে ঘন্টা লিখবো, তারপর হচ্ছে মিনিট, তারপর হচ্ছে সেকেন্ড। ওকে, তাহলে 15 ঘন্টা 50 মিনিট 50 সেকেন্ড। এখানে দেখো 0 0 0, 5 আর 4 হচ্ছে 9, 0 3 আর 2 কত 5, এখানে হচ্ছে 6 আর 9 হচ্ছে 15। ওই তো ঘন্টা মিনিট আর হচ্ছে সেকেন্ড। ওকে, এখানে একটু ঝামেলা আছে, দেখো সেকেন্ড কিন্তু বেশি হয়ে গেছে, আমরা জানি 60 সেকেন্ড 1 মিনিট, এখানে 90 সেকেন্ড হয়ে গেছে। তার মানে এখান থেকে 60 সেকেন্ড এখানে হচ্ছে মিনিটে এসে যোগ হবে। যদি আমরা উত্তর লিখি তাহলে এইভাবে হবে, 15 ঘন্টা ঠিক থাকবে, 15 ঘন্টা, ওকে 15 ঘন্টা ঠিক থাকবে, এখানে 50 মিনিট, এখানে 60 সেকেন্ড এখানে চলে যাবে, কারণ 60 সেকেন্ড 1 মিনিট, তাহলে 1 মিনিট এখানে যোগ হবে, তাহলে 50 সাথে 1 যোগ হলে হবে 51, তাহলে 51 মিনিট। আর 90 সেকেন্ড তো 90 থেকে 60 সেকেন্ড অলরেডি এখানে চলে গেছে, তাহলে আর এখানে বাকি থাকে কত 30 সেকেন্ড, তাহলে এখানে হবে 30 সেকেন্ড। এইটার উত্তরটা এইভাবে হবে। তো যোগ এগুলো এইভাবে করবে। আমরা বিয়োগে চলে যাচ্ছি। দেখো 4 নম্বর হচ্ছে বিয়োগ, বিয়োগগুলো করবো এখন আমরা। দেখো ক নম্বরে কি লিখবো, ক নম্বর হচ্ছে 6 আর 5, তাহলে আমরা যদি উপরের সংখ্যা ছোট তো এটাকে বড় করতে হবে, তাহলে আমরা 5কে কত ধরবো 15, 15 থেকে 6 বাদ দিলে কত থাকবে 9, হাতে আছে 1, হাতের 1 মনে মনে 2 একের সাথে যোগ হবে 1 1 2, তাহলে 2 2 মিলে গেল 0, বিয়োগের বেলা বাম 0 বসে না। ওকে, এখানে আসো 5 উপর শূন্যকে 10 ধরতে হবে, 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে আছে 1, হাতে 1 মনে মনে এখানে বসবে, তাহলে 2 থেকে 1 বাদ দিলে 1, তার মানে এখানে 15 ঘন্টা হবে, 15 ঘন্টা 9 মিনিট। ওকে, এটাতে যাই, 0 0 0, 3 থেকে 1 বাদ দিলে থাকে 2, এখানে 0 0 0, 4 থেকে 2 বাদ দিলে থাকে 2, ঘন্টার নিচে আমরা ঘন্টা লিখবো, মিনিট। এই তো সাধারণ বিয়োগ অঙ্ক যেভাবে করে ওইভাবে করে যাচ্ছে, ঘন্টা মিনিটটা লিখে দিলেই হবে। শূন্যকে 10 ধরতে হবে, 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে 1 মান এখানে বসালে আর এক একে মিলে গেছে 0 বসবে না, 0 0 0, 2 থেকে 1 বাদ দিলে 1, 5 5 মিলে গেছে 0, 3 থেকে 1 বাদ দিলে 2। জাস্ট আমরা ঘন্টা মিনিট আর সেকেন্ড, বাস 20 ঘন্টা 10 মিনিট 5 সেকেন্ড। এবার সেটা 0, 3 থেকে 1 বাদ দিলে কত, সরি 2 বাদ দিলে 1, 5 5 2 12 ধরতে হবে, তাহলে 12 থেকে 3 বাদ দিলে কত থাকবে 9, 95 মিনিট হয়ে গেল না। আচ্ছা পরে কিছু একটা করতে হবে এখানে, হাতে আছে 1, হাতে 1, এটার সাথে যোগ হবে, তাহলে মনে মনে এখানে 1, শূন্যকে 10 করতে হবে, 10 থেকে 1 বাদ দিলে কত 9, হাতে আছে 1, হাতে 1 মনে মনে এখানে বসবে, তাহলে 2 2 মিলে গেছে হবে না, তার মানে এখানে 9 ঘন্টা এত এত মিনিট এত সেকেন্ড। এখন আসো ঘন্টা মিনিট সেকেন্ড। এখানে দেখো 9 ঘন্টা মিনিটে হবে 1 ঘন্টা। তাহলে যদি আমরা এটা উত্তরে লিখি তাহলে কিভাবে লিখতে পারি, 9 ঘন্টা এখান থেকে 95 মিনিট অনেক বেশি হয়ে যায়, 60 মিনিটে হবে 1 ঘন্টা। তাহলে 60 মিনিট আমরা এদিকে নিয়ে আসি, 9-এর সাথে আর 1 ঘন্টা যোগ করবো, তাহলে হবে 10 ঘন্টা। 10 ঘন্টা, তাহলে এখান থেকে 60 চলে গেলে আর কত থাকে, আর থাকে হচ্ছে 70 80 90 95, তার মানে 35 মিনিট হবে। তাহলে 35 মিনিট আর 10 সেকেন্ড, বাস এটাই হবে উত্তর। এটা হলো 4-এর উত্তর। আমরা আর প্রশ্ন অঙ্ক হয়তো দুইটা আছে, ওগুলা করবো। আমরা একটু 5 নম্বর অঙ্কটা করছি। যদি ওবায়দুল্লাহ রোজ ভোরে 1 ঘন্টা 30 মিনিট কোরআন পাঠ করে ও 2 ঘন্টা 30 মিনিট লেখাপড়া করে, তবে কোরআন পাঠ ও লেখাপড়ায় তার কত সময় লাগবে? এই তো, তাহলে আমরা এখানে এটাকে পড়ে নিচ্ছি যে প্রথমে লিখবো হচ্ছে কি করে সে রোজ ভোরে কোরআন পাঠ করে 1 ঘন্টা 30 মিনিট। তাহলে আমরা প্রথমে লিখবো 5 নম্বর কোরআন পাঠ করে, কোরআন পাঠ করে কত, 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট। আর কি করে, লেখাপড়া করে, লেখাপড়া করি, লেখাপড়া 2 ঘন্টা 30 মিনিট। তাহলে এখানে লিখবো লেখাপড়া করে 2 ঘন্টা 30 মিনিট। এবার আমরা এটাকে যোগ করবো, তাহলে মোট বের হবে 0 0 0 3 3 6, মিনিটের নিচে আমরা লিখবো মিনিট। দাগটা মনে হয় ভালো করে দেখা যায় না, আমার কালি কম। এরপরে ঘন্টার নিচে আমরা লিখবো ঘন্টা, 2 আর 1 কত 3, তাহলে 3 ঘন্টা 60 মিনিট। এখানে লাস্ট কি বলছে, তবে কোরআন পাঠ লেখাপড়া তার কত সময় লাগবে, তাহলে 3 ঘন্টা 60 মিনিট সময় লাগবে। আমরা এখানে উত্তরে কি লিখবো, দেখো এখানে 3 ঘন্টা তো আর 60 মিনিট, আমরা জানি 60 মিনিট হচ্ছে 60 মিনিটে 1 ঘন্টা হয়, তার মানে এখানে 60 মিনিট বলছে, তার মানে আরো 1 ঘন্টা বাড়লো। তাহলে 60 মিনিট যদি আমরা ঘন্টায় পরিণত করি তাহলে এখানে 3-এর সাথে আরো 1 ঘন্টা যোগ হবে, তাহলে 4 ঘন্টা হয়। তাহলে উত্তরে লেখার সময় 4 ঘন্টা লিখবা, আর এটা লেখার সময় 3 ঘন্টা 60 মিনিট ঠিক থাকবে, উত্তর আসে 4 ঘন্টা লিখে দিতে হবে। এ ছিল 5 নম্বর। আমরা এখন 6 নম্বরে চলে যাচ্ছি। দেখো 6 নম্বর ঘন্টাতে তৃতীয় জামাতের হাদিস শরীফের ক্লাস 10টা 30 মিনিটে শুরু হয়, আর হচ্ছে 11টা 15 মিনিটে ক্লাস শেষ হয়, তাহলে কত সময় ক্লাস হয় এটা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখবো হচ্ছে যে ক্লাস কি হয়, শুরু হয়, ক্লাস শেষ হয় 11টা 15 মিনিটে, আর ক্লাস শুরু হয় কয়টায়, 10টা 30 মিনিটে, 10টা 30 মিনিটে। তাহলে অঙ্কটা হবে বিয়োগ। এখন এই অঙ্কটা যদি আমরা করতে যাই আসলে অঙ্কটা মিলে না। আমরা যদি একটা জিনিস ক্যালকুলেশন করি, আমরা আগে ক্যালকুলেশনটা করি, 11টা 15 মিনিটে ধরো ক্লাস শেষ হয়, কিন্তু ক্লাসটা শুরু হয়েছে করে 10টা 30-এ শুরু হয়েছে, 11টা 15 মিনিটে শেষ হলো। তাহলে দেখো 10টা 30 থেকে 11টা বাজতে সময় নেয় হচ্ছে 30 মিনিট, মানে 10টা 30 থেকে 11টা বাজতে সময় নেয় 30 মিনিট, আরো এখানে 15 মিনিট, তাহলে কত হলো 30 আর 15 কত 45 মিনিট মূলত ক্লাসটা হয়। এখন যদি দেখো আমরা যদি এটাকে যোগ করি বা বিয়োগ করি, মানে যেটাই করতে যাই আসলে 45 মিনিট বের হয় না, এই হচ্ছে সমস্যা। আমরা যদি এখানে যোগ করি 5 আর 0 5 লিখলাম, হ্যাঁ, এবার দেখো 3 আর 4 যদি আমরা যোগ করি, দেখো 3 আর 4 কত, সরি 3 আর 1 কত 4, এখানে কিন্তু 45 ঠিক থাকে। এবার আসে এখানে আসি যদি আমরা কাজ করি তাহলে সেখানে দেখা যায় কি 1 আর 0 যদি আমরা যোগ করি তাহলে হয় 1, এখানে 1 1 হবে 2, তার মানে হবে একেবারে 25টা হয়ে যাচ্ছে, মানে 25টা 45 মিনিট। তার মানে জিনিসটা মানে সরি জিনিসটা কেমন না 25টা 45 মিনিট। তো এই জন্য মানে অঙ্কটা আসলে মিলে না, আমরা মিলাতে পারতেছি না অঙ্ক এভাবে করে। তোমরা জাস্ট অঙ্কটাকে মানে কিভাবে করবে অঙ্কটা জাস্ট তোমরা যখন এইটা লিখবে, এটা লেখার পরে জাস্ট উত্তর দিয়ে লিখে দিতে পারো যে উত্তর হচ্ছে 45 মিনিট, ওকে। তো এটাও এখানে লেখার দরকার নেই, কারণ এটা লিখতে গেলে এটা করতে গেলে আবার এটা তো করতে হবে, তাহলে আমি একটা করলাম মিনিটেরটা করলাম কিন্তু ঘন্টারটা করলাম না, তাহলে তো হবে না। তো এই জন্য মূলত হচ্ছে আমাদেরকে এইটা করলে এটা হয় না, এটা করলে এটা হয় না, মানে কোনোভাবে হয় না, বিয়ে করলেও হয় না। তো আমরা অনেকভাবে চেষ্টা করছি 45 মিনিট বের করাই যায় না। তো তোমাদের মধ্যে থেকে যদি কেউ পারো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাই যে অঙ্কটা এইভাবে হবে। সো 45 মিনিট আমরা এইভাবে বের করতে হবে, একে মানে জাস্ট মানে মৌখিক ক্যালকুলেশন করে জাস্ট উত্তরটা লিখে দিবা, এটা এইভাবে করতে পারো। আর যেহেতু আমরা এখানে কাজটা করব না সেই ক্ষেত্রে আমরা দাগটাও দিব না, হ্যাঁ, জাস্ট এতটুকু লিখে উত্তর লিখে দিবা, যেহেতু আমরা অঙ্কটা করতেছি না এখানে, জাস্ট মৌখিক ক্যালকুলেশনে আমরা উত্তরটা লিখতেছি। ওকে, তো এইভাবে করে নেবে। তো এই ছিল মূলত কত 58 পৃষ্ঠার সমাধান।